যেই ছাত্র আমাদের মাদ্রাসায় জাবালে নূরে অধ্যয়ন করে হেফজ সম্পন্ন করেছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। মোহাম্মদ সিরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, পিতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দেশের বাড়ি সুদূর রাজশাহী, দেশের বাড়ি সুদূর রাজশাহী। আপনারা অল্প কিছুদিনের ভিতরেই জাবালে নূরের একটি উজ্জ্বল নক্ষত্রকে আপনারা দেখতে পারলেন। তো এ পর্যায়ে আমাদের সামনে আমাদের যেই ছাত্র হেফজ সমাপনী করেছেন, এখন তার পবিত্র জবান থেকে আমরা আল্লাহ পাকের ঐশী গ্রন্থ কোরআনের একটি সূরা আমরা তার কাছ থেকে তেলাওয়াত করে শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا ما أنزلت سورة نظر بعضهم إلى بعض هل يراكم من أحد ثم انصرفوا صرف الله قلوبهم بأنهم قوم لا يفقهون. لقد جاءكم رسول من أنفسكم من أنفسكم عزيز عليه ما عنتم عليه ما عنتم حريص عليكم بالمؤمنين بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সকলেই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আজকে যেমন তার মাথায় পাগড়ি প্রদান করা হলো, আল্লাহ তাআলা যেন তার পিতামাতাকেও হাসরের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ পাক যেন তার পিতামাতার মাথায় সম্মানের মুকুট প্রদান করে তাদেরকে কামিয়াব করেন। তো এখন